স্বাগত সবাইকে। কষে দেখো 1.4 দশম শ্রেণী। ইতিমধ্যে প্রচুর অঙ্ক এই চ্যানেল থেকে এই চ্যাপ্টারের উপরে অলরেডি আপলোড করা হয়েছে। এমনকি শ্রীধর আচার্যের সূত্রের যে বেসিক কনসেপশন সেটার উপরও ভিডিও আপলোড করা হয়ে গেছে। I card এবং এন্ড স্ক্রিন মিলে আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। দেখে নিলে আজকের অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো আজকের কি আছে দেখে নিই একটু। তিনের দাগে সাতের অঙ্কটা, স্থির জলে একটি নৌকার গতিবেগ 8 কিলোমিটার পার ঘন্টা। নৌকাটি 5 ঘন্টায় স্রোতের অনুকূলে 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 22 কিলোমিটার গেলে স্রোতের বেগ কত ছিল? ক্লিয়ার ব্যাপারটা? প্রথমেই এই অঙ্কগুলো যে টাইপের অ্যাকচুয়াল এগুলোর একটা নির্দিষ্ট নামকরণ করা যায়, সেগুলো হচ্ছে আপেক্ষিক গতিবেগের অঙ্ক। আপেক্ষিক গতিবেগের ক্ষেত্রে নৌকা এবং স্রোতের ক্ষেত্রে খুব সহজ করে যদি বলা হয়, স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকাটা যদি সেদিকেই যায় সেদিকে অনুকূলে বলা হয়। সেক্ষেত্রে দুটো গতিবেগ যোগ হয়ে যায়। কার কার গতিবেগ? স্রোতের বেগ এবং নৌকার বেগ। আর যদি প্রতিকূলে অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে যদি নৌকাটা টেনে আনতে হয়, দাঁড় বেয়ে হোক বা অন্যভাবে হোক যদি আসতে হয়, তাহলে সেক্ষেত্রে একটু কষ্টসাধ্য প্লাস সময়ও বেশি লাগবে। সেক্ষেত্রে কার্যকরী যে গতিবেগটা, সেই কার্যকরী গতিবেগটা বিয়োগ হয়ে যায়। নৌকার বেগ আর স্রোতের বেগ এই দুটো বিয়োগ হয়ে যায়। তাহলে এক্ষেত্রে আমরা নৌকার গতিবেগটা 8 কিলোমিটার আমি জানি, স্রোতের বেগ আমি জানি না, সেটাই বের করতে হবে। তাহলে ধরি স্রোতের বেগ x kilometre পার ঘন্টা। এইবার তোমাদের সুবিধার জন্য দুটো লাইন আমি লিখে রাখছি, না লিখলেও চলো অঙ্কের ক্ষেত্রে। অনুকূলে কার্যকরী গতিবেগ যোগ হবে 8 প্লাস x কিমি পার ঘন্টা। ক্লিয়ার? প্রতিকূলে কার্যকরী গতিবেগ 8 মাইনাস x kilometre পার ঘন্টা। ব্যাপারটা সহজে একটু বুঝে নি। প্রথমে অনুকূলে 15 কিলোমিটার গেল, আবার ফেরত এসছে প্রতিকূলে 22 কিলোমিটার। এটা আমরা জানি, আমরা একটু ফর্মুলা ব্যবহার করব। দূরত্বকে যদি গতিবেগ দিয়ে ভাগ করা হয় তাহলে সময় বেরোবে। তাহলে প্রশ্নানুসারে দেখো কিভাবে বের করছি। প্রশ্নানুসারে প্রথমে অনুকূলে কতটা গেছে? 15 কিলোমিটার, তাহলে 15 বাই তার কার্যকরী গতিবেগ কত? 8 প্লাস এক্স। প্রতিকূলে কতটা ফেরত এসছে? 22 কিলোমিটার, তাহলে 22 বাই কার্যকরী গতিবেগ কত? 8 মাইনাস এক্স। এইটা সময় বেরোলো প্রতিকূলের, এইটা সময় বেরোলো অনুকূলের, তার মানে দুটো যোগফল টোটাল সময়, সেই টোটাল সময়টাই হচ্ছে 5 ঘন্টা। ক্লিয়ার ব্যাপারটা? এইবার একটু ক্যালকুলেশন করি। 8 প্লাস এক্স লসাগু 8 মাইনাস এক্স পাশাপাশি বসে গেল, এইটা এইটা বাদ, 15 into 8 minus x plus 22 into 8 plus x equal 5। 5 আটে 40, 120 মাইনাস 15 এক্স প্লাস 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 176 প্লাস 22 এক্স, এখানে একটা এক্স হবে, নিচে a plus b into a minus b, a square minus b square equal 5। 120 176 যোগ করি, 6 7 আর 2 9, 1 আর 1 2, মাইনাস 15 এক্স প্লাস 22 x plus 7 x by 64 minus x square equal 5। কোনাকুনি গুণ করছি, এটার নিচে 1 আছে, 296 প্লাস 7 এক্স ইকুয়াল 5 4 20, 5 6 30, 32 মাইনাস 5 এক্স স্কোয়ার। সব বাদিকে নিয়ে আসি, 5 এক্স স্কোয়ার মাইনাস 320 প্লাস 296 প্লাস 7 এক্স ইকুয়াল 0। এবার একটু সাজাই, 5 x square plus 7 x minus 6 4 10, 2 equal 0। এইবার লিখতে হবে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই এক্স ইকুয়াল মাইনাস বি মানে minus 7 plus minus root over of 7 square minus 4 into 5 into minus 24 by 2 into 5 minus 7 plus minus 7 square করলে 49 প্লাস 4 5 20, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 480 by 10 equal minus 7 plus minus 9 4 8 12, 529 বাই 10। তুমি যদি 529-এর বর্গমূল করো তাহলে তুমি পাবে 20 বাই 10। এইখানে আলাদা আলাদা করছি, ঠিক আছে? একবার করব -7 প্লাস 23 বাই 10, আর একবার করব -7 মাইনাস 23 বাই 10। এখানে হচ্ছে 16 বাই 10, মাইনাস 30 বাই 10 মানে হচ্ছে -3। এইটা কিন্তু আমরা কনসিডার করব না, কারণ গতিবেগ কখনো ঋণাত্মক হতে পারে না। এইটাকে যদি তুমি কাটাকুটি করে মিশ্র ভগ্নাংশ আনতে পারো অথবা 1.6 তুমি করতে পারো। আমরা x ধরেছিলাম স্রোতের বেগ, তাহলে উত্তর বেরিয়ে গেল স্রোতের বেগ 1.6 কিলোমিটার পার ঘন্টা। চলো নেক্সট অঙ্ক। একটি সুপারফাস্ট ট্রেন একটি এক্সপ্রেস ট্রেনের থেকে 15 কিলোমিটার বেশি বেগে যায়, একই সঙ্গে একটি স্টেশন থেকে ছেড়ে 180 কিলোমিটার দূরে। দেখো 180 কিলোমিটার, দুটো স্টেশনের দূরত্ব হচ্ছে 180 কিলোমিটার। সুপারফাস্ট ট্রেন নিশ্চয়ই আগে পৌঁছাবে, আর এক্সপ্রেস ট্রেন পরে পৌঁছাবে। সেই আগে পরে কতটা? আগে পরে হচ্ছে 1 ঘন্টা আগে পৌঁছালো। তাহলে আমাদের সুপারফাস্ট ট্রেনটার গতিবেগ কত সেটা আমাদের চেয়েছে। এক্সপ্রেস ট্রেনের গতিবেগ আমরা জানি না, তার থেকে বেশি যায় 15 কিলোমিটার বেগ বেশি সুপারফাস্ট ট্রেন। তাহলে ধরি এক্সপ্রেস ট্রেনের গতিবেগ x kilometre পার ঘন্টা, তাহলে সুপারফাস্ট কত হবে? সুপারফাস্ট ট্রেনের গতিবেগ 15 বেশি, তাহলে x plus 15 kilometre পার ঘন্টা। এইবার এই 1 ঘন্টাটা একটু নিয়ে চিন্তা করি, কে আগে পৌঁছায়? সুপারফাস্ট। কে পরে পৌঁছায়? Express train. তার মানে দুজনের সময়ের ডিফারেন্স হচ্ছে 1 ঘন্টা। সময় কি করে বের করা হয়? দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলেই সময় বেরিয়ে যায়। তাহলে প্রথমে কার সময় বেশি লাগছে? Express train. তাহলে দূরত্ব হচ্ছে 180, তাকে গতিবেগ দিয়ে ভাগ করি, এই যে, তাহলে বাই এক্স, এটা হলো এক্সপ্রেসের। সুপারফাস্টের একইভাবে বের করি, বাই এক্স প্লাস 15, এদের ডিফারেন্সটা বের করি, সেইটাই তো 1 ঘন্টা, ইকুয়াল 1 ঘন্টা। এখানে একটু প্রশ্নানুসারে লিখে দিলাম। ওপর থেকে 180 কমন নিলাম, 1 বাই এক্স বা মাইনাস এক্স প্লাস 15 ইকুয়াল 1। এই 180 ওপাশে পাঠিয়ে দিচ্ছি আর এপাশে লসাগু করছি, x plus 15, x plus 15 minus x equal 1 by 180। Minus x plus x কেটে যাচ্ছে, তাহলে ওপরে রইল 15, আর নিচে গুণটা করে দিই, এক্স স্কোয়ার প্লাস 15 এক্স ইকুয়াল 1/180। কোনাকুনি গুণ এক্স স্কোয়ার প্লাস 15 এক্স ইকুয়াল 2700 বা এক্স স্কোয়ার প্লাস 15 এক্স মাইনাস 2700 ইকুয়াল 0। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই x equal minus b plus minus root over of b square 15 whole square minus 4 a c মানে হচ্ছে মাইনাস 2700 by 2 into 1 equal minus 15 plus minus 15 15 225, তাহলে 225। এখানে গুণটা একটু কষ্ট করে করতে হবে, 4 সাতে 28, 4 দুগুণে 8 10, তারপরে দুটো শূন্য বাই 2 ইকুয়াল মাইনাস 15 প্লাস মাইনাস যোগ করে দাও, যোগ করে দিলে হবে 5 5 2 0 1 1 বাই 2। এইবারে 11,025-এর একটু ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে। দেখো রাফ কিছুটা করে দিয়েছি, তাতে হবে মাইনাস 15 প্লাস মাইনাস 105 বাই 2। এই পাশটাই করছি, এবার আলাদা করে দিই, মাইনাস 15 প্লাস 105 বাই 2 একটা হবে, মাইনাস 15 মাইনাস 105 বাই 2। এইখানে করলে হবে 90, 90 বাই 2 45, আর ওইটা হচ্ছে 120 মাইনাস 60। এইটা আমাদের হিসেবের মধ্যে আসবে না, ঋণাত্মক কখনো গতিবেগ হতে পারে না। তাহলে আমরা এক্স ধরেছিলাম এক্সপ্রেস ট্রেনের গতিবেগ 45 বেরোলো, আমাদের চেয়েছে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ কত। সুপারফাস্ট ট্রেনের গতিবেগ এই 45-এর সাথে আরো 15 যোগ করতে হবে, অর্থাৎ 45 যোগ 15 60 কিলোমিটার, এটা হবে উত্তর। আজকে এই অবধি থেমে যেতে হবে। আজকের আলোচনা আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।